আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন নতুন panjabi ডিজাইন নিয়ে আপনাদের মাঝে নতুন আরেকটি আপডেট প্রাইজের সন্ধান নিয়ে আসলাম ঢাকা ট্রেড সেন্টার থেকে। আমি আজকে দেখাবো এখান থেকে পাইকারি সন্ধান। যারা পাইকারি panjabi নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য নতুন আরেকটি সন্ধান, পাইকারি পাঞ্জাবির সন্ধান। এখান থেকে কম দামে আপনারা পাইকারি panjabi নিয়ে খুচরা বিক্রি করতে পারেন। আজকে এই ভিডিওতে আপডেট নতুন নতুন কিছু panjabi দেখাবে মিলন ভাই। মিলন ভাই আপনাদেরকে নতুন নতুন কিছু panjabi দেখাবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। নতুন নতুন পাঞ্জাবির ভিডিও দেখতে, অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম মিলন ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো আছি। খালি নতুন নতুন অফার কালেকশন দেখাবেন বললেন, ঈদ কালেকশন,
জি, এখন কালেকশন হবে শুধু ঈদের কালেকশন, অফার, শুধু অফার চলবে এখন, শুধু অফার ভাই।
ঈদের কালেকশন,
আমরা হোলসেলার, আমাদের সময় আসছে আর মাত্র 10 থেকে 15 দিন, 10 থেকে 12 দিন। এই 10-12 দিনে আমাদের মাল সব সাফা করতে হবে বেচা, এই জন্য আমরা অফার, শুধু অফার, ঈদের অফার, 2025-এর ঈদের অফার, 2025-এর ঈদের অফার।
ঈদের অফার।
আজকে আমি আপনাকে দেখাবো, প্রথমে বাচ্চা মাল থেকে শুরু করি। বাচ্চা মাল, বাচ্চা মাল অনলি ফর 160 টাকা, 160 টাকা। panjabi পায়জামা সেট 160 টাকা, অনলি ফর 160 টাকা। অফার, অফার, শুধু অফার, 160 টাকা panjabi পায়জামা 160 টাকা, panjabi পায়জামা 160 টাকা, 180 টাকা, 180 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। panjabi পায়জামা সেট, panjabi পায়জামা সেট 1 2 3 4 5, 1 2 3 4 5, 160, 180, 200। panjabi পায়জামা সেট, panjabi পায়জামা সেট, এগুলো 1 থেকে 5 বছর, 1 থেকে 5 বছর, 1 থেকে 5 বছর panjabi পায়জামা সেট অনলি ফর 180 টাকা।
আচ্ছা, এই যে এগুলো দেখালেন, এর কত বছর বছর বাচ্চাদের হবে?
শুধুমাত্র হোলসেল, রিটেল হবে না, শুধুমাত্র হোলসেল 180 টাকা। panjabi পায়জামা সেট অনলি ফর 180 টাকা। panjabi পায়জামা সেট এবং সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা, জরি সুতার কাজ, গর্জিয়াস, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 180 টাকা, অনলি ফর 180।
পায়জামা সহ।
Panjabi পায়জামা সেট, panjabi পায়জামা সেট অনলি ফর 180 টাকা, অনলি ফর 180 টাকা। তার চেয়ে আরো বড় আছে, এগুলো আছে, ডিজাইন আছে, হরেক রকমের ডিজাইন, হরেক রকমের কোয়ালিটি, অনলি ফর 200 টাকা। সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, সালাব বাটন, সম্পূর্ণ সালাব বাটন দেওয়া, 200 টাকা, 200, 180, 200, আরো বিভিন্ন কোয়ালিটি আছে, প্রত্যেকটার সাথে পায়জামা আছে, প্রত্যেকটার সাথে পায়জামা আছে।
এটির সাথে কি পাজামা আছে?
পাঞ্জাবি পায়জামা, পাঞ্জাবি পায়জামা সেট, পাঞ্জাবি পায়জামা সেট। এরপর আছে 20-30, 20-30, এরপর আছে 20-30 সেট, 20-30 সেট, পাঞ্জাবি পায়জামা সেট, 5 থেকে 10 বছর, 5 থেকে 10 বছর, খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রিমিয়াম কোয়ালিটি, অত্যাধুনিক quality, premium quality. Dhaka trade centre, Dhaka trade centre, পঞ্চমতলা, 88 নম্বর দোকান, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি। এবার নিয়ে আসছে আপনাদের জন্য অত্যন্ত আকর্ষণীয় কোয়ালিটি, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ গর্জিয়াস পাঞ্জাবি পায়জামা, অনলি ফর 280 টাকা, 280, 280 টাকা পাঞ্জাবি পায়জামা সেট, 5 থেকে 10 বছর, 5 থেকে 10 বছর। আরো গর্জিয়াস আছে, আরো কোয়ালিটি আছে, শেরওয়ানি স্টাইলে আছে, সম্পূর্ণ কোয়ালিটি, সম্পূর্ণ জিনিস এগুলা। একসেক কালার, একসেক কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলা, একসেক কালার, একসেক কোয়ালিটি। সারা বাংলাদেশে, আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে কন্ডিশনে মাল নিতে পারে, কন্ডিশনে মাল নিতে পারে। খুবই খুবই আকর্ষণীয় এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুবই আকর্ষণীয় এবং প্রিমিয়াম কোয়ালিটি। সবই সেলাব বাটন, সবই সেলাব বাটন, খুবই সুন্দর সিকোয়েন্স, খুবই গর্জিয়াস কাজ, কাজগুলো দেখেন, পুঁতির কাজগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, একসেক কালার, একসেক কোয়ালিটি।
এটার সাথে কি পাজামা আছে?
পায়জামা আছে, পাঞ্জাবি পায়জামা আছে, প্রত্যেকটার সাথে পাঞ্জাবি আছে।
এটা কত প্রাইস? এটা
অনলি ফর 350 টাকা, অনলি ফর 350 টাকা, 10 বছর সাইজ, 10 বছর সাইজ, অনলি ফর 350 টাকা, অনলি ফর 350 টাকা।
350।
গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো, একসেক কালার, একসেক কোয়ালিটি, সম্পূর্ণ সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কালার কোয়ালিটি, শেপ, ফিনিশিং খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা মাল আমাদের এই যে সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা মাল সিকোয়েন্সের কাজ করা, একসেক কালার, একসেক কালার, একসেক কোয়ালিটি, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, 5 থেকে 10 বছর। আকর্ষণীয় ডিজাইন এবং আকর্ষণীয় কোয়ালিটি, আকর্ষণীয় মাল, ঈদের অফার, সম্পূর্ণ ঈদের অফার। সবাই আসবেন, যে যেখান থেকে দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন ভিডিওটা। সবাই আসবেন, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আলাদা একটা ছাড় হবে, তাদের জন্য আলাদা একটা ছাড় দেওয়া হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন এবং কন্ডিশনে নিতে পারবেন। কন্ডিশনে অনলি ফর 2000 টাকা অগ্রিম দিয়ে কন্ডিশনে মাল নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে মাল দেওয়া হয়। সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। তাহলে 1000 2000 টাকা অ্যাডভান্স দিয়ে কন্ডিশনে মাল নিতে পারবেন। কেউ 50 1 লাখ টাকা চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সম্পূর্ণ সিকোয়েন্স কোয়ালিটি এগুলা।
এগুলো কি বড়দের?
5 থেকে 10 বছর, 5 থেকে 10 বছর, 5 থেকে 10 বছর সেট, পাঞ্জাবি পায়জামা সেট, পাঞ্জাবি পায়জামা সেট, একসেক কালার, একসেক কোয়ালিটি, একসেক কালার, একসেক কোয়ালিটি। আমাদের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স দেওয়া, বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসবেন Dhaka trade centre, Dhaka trade centre, পঞ্চমতলা, 88 নম্বর দোকান, Bismillah garments Yasin panjabi.
এগুলো কত করে?
Only for 300, only for 300, 300 টাকা, অনলি ফর 300 টাকা। প্রিমিয়াম কোয়ালিটি এবং গর্জিয়াস সব ডিজাইন কাপড়, এগুলো বাংলা কাপড় না, সব চাইনিজ কাপড়, সব চাইনিজ কাপড়, ডিজাইন কোয়ালিটি, ডিজাইন কাপড়, এগুলা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়।
এটার ভিতরে কয়টা সাইজ আছে?
20 থেকে 30, 20, 22, 24, 26, 28, 30, প্রত্যেকটা মালে 6টা করে সাইজ, প্রত্যেকটা মালে 6টা করে সাইজ। যেমন 20, 22, 24, 26, 28, 30, 6টা সাইজ, 3টা কালার, 6টা সাইজ, 3টা কালার, 6টা সাইজ, এক সাইজের এক পিস, 6 পিসের বান্ডিল, এক সাইজের এক পিস, 6 পিসের বান্ডিল, 20 30, 20 থেকে 30। এরপরে দেখাবো বড় মাল দেখাবো, 32, 34, 36। আরো কিছু কালেকশন আছে, আরো কিছু কালেকশন আছে খুবই আকর্ষণীয়। 32, 34, 36, এয়ারটেল ভয়েস, যাকে বলা হয় এয়ারটেল ভয়েস, 32, 34, 36, আমাদের নিজস্ব প্রোডাক্ট সবগুলো নাম্বার দেওয়া আছে আমাদের। কোনো মাল কোনো সমস্যা হইলে 2 মাস 3 মাস পরও চেঞ্জ আছে। আর আমরা নতুনদেরকে প্রাধান্য দিই, নতুনদের, যারা নতুন উদ্যোক্তা, ব্যবসায়ী, ব্যবসা করতে আগ্রহী, ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু ভয়ের জন্য ব্যবসা করতে পারছেন না, তাদের জন্য ভয়ের কিছু নাই, তাদের জন্য শুভকামনা। আপনারা আসবেন, আপনাদেরকে যথাযথভাবে সম্মান দেওয়া হবে, যথাযথভাবে আপনাদেরকে সহযোগিতা করা হবে। আপনারা আসবেন, অবশ্যই আসবেন, যে কোনো হেল্প লাগবে হেল্প করা হবে, সুযোগ সুবিধা দেওয়া হবে এবং বলে দেওয়া হবে। আপনি 6 পিস করে নিতে চাইলে 6 পিস করে দেওয়া যাবে, 3 পিস করে নিতে চাইলে 3 পিস করে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, নতুন যারা ব্যবসা করতে আসবে তারা কত টাকা হলে ব্যবসাটা করতে পারবে?
নেবেন, বিক্রি করবেন, আবার আসবেন। জি জি, অনলি ফর 10,000 টাকা হলে ব্যবসা করা সম্ভব, অনলি ফর 10,000 টাকা হলে ব্যবসা করা সম্ভব। 10,000 টাকা পুঁজি খাটালে ব্যবসা করতে পারবে। এই যে সিকুয়েন্সের সব হলো সেলাপ বাটন, সবই সেলাপ বাটন, সম্পূর্ণ আনকমন ডিজাইন, আনকমন কোয়ালিটি, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা এবং সেলাপ বাটন দেওয়া। Colour quality design, exact colour, exact quality, only for 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। আকর্ষণীয় জিনিস, আকর্ষণীয় অফার, মাত্র 300 টাকা। আরো ডিজাইন আছে, আরো কোয়ালিটি আছে। বড় মাল, বড় মাল 40, 42, 44, 40, 42, 44, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
বড়দের
বড় মাল, বড় মাল মাত্র 350 টাকা। সেলাপ বাটন দেওয়া, সেলাপ বাটন দেওয়া মাত্র 350 টাকা। সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এবং আমাদের নিজস্ব বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন panjabi, 6টা কালার, প্রত্যেকটা মালে 6টা কালার, 5টা কালার, প্রত্যেকটা মালে 6টা কালার, 5টা কালার করে দেওয়া আছে।
এটার ভিতরে কয়টা কালার আছে? 6টা কালার।
অনলি ফর 350 টাকা। এই যে অনলি ফর 350 টাকা। আরো দামি আছে, আরো কোয়ালিটি আছে, কালার কোয়ালিটি খুবই সুন্দর, এক্সেক্ট কালার, এক্সেক্ট কোয়ালিটি। এই যে প্রত্যেকটা মালের কোয়ালিটি সম্পূর্ণ। এই যে আরো কোয়ালিটি আছে, সাদা আছে, ইয়ং মুরব্বী, ইয়ং মুরব্বী সবার জন্য আছে। এই যে সাদার ভিতরে অত্যাধুনিক ডিজাইন আসছে, 5টা ডিজাইন আসছে নতুন, সম্পূর্ণ নতুন। এই যে আমার গায়ে একটা, গায়ে একটা, এই একটা, আরো 4-5টা ডিজাইন আছে। ডিজাইন গুলা এই যে প্রত্যেকটা আমাদের কোয়ালিটি সম্পূর্ণ। ইয়ং মুরব্বী সবাই পড়তে পারবে, ইয়ং মুরব্বী সবাই পড়তে পারবে। কালার কোয়ালিটি খুবই সুন্দর। অনলি ফর 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এটা কাটিং কাপড়, কাটিং কাপড় খুবই সুন্দর, খুবই সুলভ মূল্যে, একদম ভয়েল কাপড়, একদম ভয়েল, একদম শরীরে পরলে মনে হবে না যেন panjabi পরছে, একদম বাতাস ঢুকবে, বাতাস। খুবই সুন্দর কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর। একসেক কালার, একসেক কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। অনলি ফর 400 টাকা, অনলি ফর শরীর দেখা যাবে। এগুলো নেতা নেতা স্টাইলের panjabi, হ্যাঁ অনেক পাতলা, ভিতরে একটা সেন্টু গেঞ্জি দিয়ে পড়তে হবে, তা নাহলে শরীর দেখা যাবে।
অনেক পাতলা,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
গরমের ভিতরে অনেক আরাম হবে।
হ্যাঁ, চকবাজার বলে না বড় বাপের পোলা খায়, আর এখানে বড় লোকের পোলারা পরে সাদা panjabi সাদা পায়জামা, বড় লোকের পোলারা পরে, নেতা স্টাইল যারা নেতারা পরে, নেতারা। কোয়ালিটি খুবই সুন্দর, যাদের শখ আছে তারা এগুলা পরবে, যাদের শখ আছে তারা এগুলা কিনবে, এগুলা বিক্রি করবে, এগুলা পরবে। আরো কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটির কোনো শেষ নাই, কত দেখাবো ভাই, বিশাল হিউজ পরিমাণ কোয়ালিটি দেখেন, হিউজ কোয়ালিটি, কোয়ালিটির কোনো শেষ নাই। আকর্ষণীয় জিনিস, সব আকর্ষণীয় জিনিস, সব আকর্ষণীয় জিনিস, দেখছেন? একসেক কালার, একসেক কোয়ালিটি, দেখছেন? কত দেখাবো ভাই, সময় শর্ট, দেখানোর মতো এত কিছু নাই।
দেখাইলে তো সারা রাত শেষ হবে না।
হ্যাঁ, দেখানোর মতো অনেক মাল আছে, দেখানোর মতো সম্ভব না সবকিছু, এই জন্যই বুঝে শুনে আস্তে আস্তে দেখাইতে হয়। কালার কোয়ালিটি সময় শর্ট তো, এই জন্যই প্রত্যেকটা তিনটা করে কালার, তিনটা করে সাইজ।
বড়দের।
হ্যাঁ বড় তিনটা করে কালার, তিনটা করে সাইজ, তিনটা করে কালার, তিনটা করে সাইজ, 40 42 44, 40 42 44, এই যে 40 42 44, প্রত্যেকটা সাইজ আছে, কোয়ালিটি আছে, কালার আছে, এক সেক কালার, এক সেক কোয়ালিটি। এই যে প্রত্যেকটা মাল নিখুঁত নিখুঁত, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো। প্রত্যেকটা মাল রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো। সবগুলো সেলাপ বাটন, সবগুলো সেলাপ বাটন, আকর্ষণীয় জিনিস, আকর্ষণীয় অফার। হ্যাঁ জি, আমাদের এখানে আসতে হলে গুলিস্তান ট্রেড সেন্টার, বাইতুল মোকাররম থেকে দক্ষিণ পাশে, বাইতুল মোকাররম থেকে দক্ষিণ পাশে, গুলিস্তান বাস স্ট্যান্ডের পাশেই ফ্লাইওভারের সাথে, গুলিস্তান বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ড এবং ফ্লাইওভারের সাথে যে মার্কেটটা সাদা কালার, ঢাকা ট্রেড সেন্টার লেখা আছে, যে কাউকে জিজ্ঞেস করলে সবাই বলে দিবে Dhaka trade centre, Dhaka trade centre, Bismillah garments, Yasin panjabi trade সেন্টারের পঞ্চম তলা, ট্রেড সেন্টারের পঞ্চম তলা, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন panjabi, 88 নম্বর দোকান, 88 মোবাইল নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া 01833465903, 01739280838।
মিলন ভাই, কাস্টমার কিভাবে আসবে দোকানে? মোবাইল নাম্বারটা বলে
সবাই আসবেন, সবাই আমন্ত্রিত। বিসমিল্লাহ গার্মেন্টস এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, মোবারকবাদ। সবাই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।